এই মুস্তাকুন নবী সাহেব তিনি যে মিথ্যাচারিতা করেছেন ঈদ মিলাদুন্নবী নিয়ে,
বলেন ঈদে মিলাদুন্নবী, বলেন এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকহ কুদরি, শরহ ফিকাহ হেদায়া কোনো কিতাবে নাই। যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও। এই জন্য আমাদেরকে শুধু শুধু চ্যালেঞ্জের আহ্বান করে লাভ নাই। আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ ধরার টাইম নাই। চ্যালেঞ্জ তো কোনো বিষয় থাকলে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়, এটা তো কোনো বিষয় নাই, আদবের উপরে চ্যালেঞ্জ কিসের আবার?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মিথ্যা বলে, কোরআনেও নাই, সুন্নাতেও নাই, হাদিসেও নাই, ফেকার কিতাবেও নাই। ইসলামিক ফাউন্ডেশনের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের মধ্যে পক্ষকাল ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হয়, সেই মাহফিলের মধ্যে তিনি বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন ঈদ মিলাদুন্নবীর পক্ষে।
21শে অক্টোবর 2022 পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1444 হিজরি উপলক্ষে আয়োজিত ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরের পবিত্র মাহফিলে পবিত্র সময়ে পৃথিবীর শ্রেষ্ঠ মওজু, শ্রেষ্ঠ আলোচ্য বিষয়, শ্রেষ্ঠ মানুষের, শ্রেষ্ঠ ব্যক্তিত্বের জীবনী থেকে
তিনার মসজিদের মধ্যে শ্রোতাদেরকে বলেছেন ঈদ মিলাদুন্নবী কোথাও নাই। ইসলামিক ফাউন্ডেশনের ঈদ মিলাদুন্নবী মাহফিলে গিয়ে পক্ষপাতিত্ব করেছেন। তাহলে টাকা পেলে সব জায়েজ, টাকা না পেলে সব বেদাত। তাহলে বোঝা যায় তিনি মুস্তাকুন নবী সাহেব এক মুখে দুই ধরনের কথা বলেছেন। যারা দ্বিমুখী পথ অবলম্বন করে তাদেরকে বাংলা ভাষায় বলা হয় মোনাফেক। সুতরাং মুস্তাকুন নবী সাহেব তিনি মোনাফেকের আশ্রয় নিয়েছেন, মোনাফেকি করেছেন, তিনি এক মুখে দুই ধরনের কথা বলেছেন। এই মুস্তাকুন নবী সাহেব তিনি ঠান্ডা মেজাজের একজন বাটফার, তিনি ঠান্ডা মেজাজের একজন মিথ্যুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এই বাংলাদেশের কওমি বক্তা উনি বক্তব্য দিয়েছেন, তিনার মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বয়ান করেছেন এবং শ্রোতাদেরকে আকৃষ্ট করেছেন একটি কথা বলে, সেটা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠান, এই ধরনের ইসলামিক জুলুস, এই ধরনের ইসলামিক জলসা বা ঈদ শব্দ কোরআনুল করিমের কোনো জায়গায় নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, কোনো কিতাবে নেই। ঈদ শব্দটি কোরআনেও আছে, সুন্নাতেও আছে এবং ফেকা ফতোয়ার বিভিন্ন কিতাবের মধ্যেও রয়েছে। তা আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো।
আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের সূরা আল মাইদা শরীফের 114 নম্বর আয়াত শরীফের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ঈসা ইবনু মারইয়ামা আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। মহান রব্বুল আলামিন এর প্রিয় রসুল এবং নবী হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আসমান থেকে রহমতের খানা আমাদের জন্য বর্ষণ করুন, যেটা মিনাস সামাই তাকুনু লানা ঈদান, যেটা আমাদের জন্য ঈদ হবে। যেদিন আল্লাহর রহমত, আপনার রহমত আসমান থেকে বর্ষণ হবে, রহমতের খানা পৃথিবীতে আগমন করবে, সেই দিন আমাদের জন্য ঈদ হবে। এবং সেই ঈদ লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা, এবং যে ঈদের দিনটা, যে ঈদের মুহূর্তটা কিয়ামত পর্যন্ত আমার উম্মতগণ স্মরণ রাখবেন, ওয়া আয়াতাম মিনকা, স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আপনি আমাদেরকে আপনার রহমতের খানা বর্ষণ করুন। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, আর আপনি আল্লাহ পাক জাল্লা শানহু উত্তম রিজিকদাতা। তাহলে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি আল্লাহর পক্ষ থেকে আসমানি রহমত, আসমানি নিয়ামত পাওয়ার কারণে সেদিনকে ঈদ বলেছেন, এবং এই ঈদের দিনটাকে কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসেবে মানুষের কাছে প্রমাণ রাখার জন্য তিনি দোয়া করেছেন আল্লাহর দরবারে। তাহলে যিনি ঈসা, তিনি আল্লাহর একজন নবী এবং রসুল, কিন্তু সমস্ত রসুলের, সমস্ত নবীগণের যিনি নবী, সমস্ত রসুলগণের যিনি রসুল, তিনি হচ্ছে সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনার উপর যেই রহমত, যে নিয়ামত মহান রব্বুল আলামিন দান করেছেন, সেটা তো আমি আমার নাফাক জবান দিয়ে বয়ান করার মতো সেই যোগ্যতাও আমার নাই। কারণ পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত কিছু আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, দিয়েছেন, সব কিছু আমার নবীর উসিলায়। সেই জন্য ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই দোয়াটাও পেয়েছেন আমার নবীর উসিলায়। যেদিন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, সেই নবীর আগমন যদি না হতেন, ঈদে মিলাদুন্নবী যদি না হতো, তাহলে ঈসা রুহুল্লাহ নয়, 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর আলাইহিমুসসালাম কেউ পৃথিবীতে আসতেন না এবং কাউকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করতেন না। সুবহানাল্লাহ। সুতরাং যেই নবীর উসিলায়, যেই নবীর আগমনে মহান রব্বুল আলামিন সাত আসমান, সাত জমিন সাজিয়েছেন, সাত আসমানকে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে সুসজ্জিত করেছেন, সাত জমিনকে মহান রব্বুল আলামিন সুসজ্জিত করেছেন এবং বলেছেন, ও জিব্রাইল, আমার বান্দাদের কাছে আমার হাবিবকে পাঠাবো, তুমি সেখানে গিয়ে তুমি সমস্ত পৃথিবীর, যেদিন আমার নবী পৃথিবীতে আগমন করেছেন সেই দিন, সেই বছর আল্লাহ পাক জাল্লা শানুহু কোনো মা বোনদেরকে, কোনো মহিলাদেরকে মেয়ে সন্তান দেন নাই। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ যুবক হিসেবে, রসুলুল্লাহ পুরুষ হিসেবে, রসুলুল্লাহ ছেলে সন্তান হিসেবে আল্লাহ পাক রসুলুল্লাহর তাজিমে, রসুলুল্লাহর ইজ্জতে সেই বছর আরবের সমস্ত মহিলাদেরকে আল্লাহ পাক পুরুষ সন্তান, ছেলে সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। এক কথায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক জাল্লা শানুহু কুরআনুল করিমের সূরা ইউনুস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন যে আমি আল্লাহ পাক জাল্লা শানুহু আপনাদের জন্য কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার পক্ষ থেকে যখন কোনো রহমত আসে, কোনো ফদল আসে, ফালিয়াফরাহু, তোমরা আনন্দিত হও, আনন্দ উল্লাস করো। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বড় রহমত, সবচাইতে বড় নিয়ামত। সেই জন্য ফালিয়াফরাহু খায়রুম মিম্মা ইয়াজমাউন। এবং সমস্ত ইবাদত বন্দেগী যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত ইবাদত যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, সমস্ত নিয়ামত রাজি যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের দিনটা, আগমনের মুহূর্তটা সব চাইতে বড় ঈদ, সব চাইতে বড় রহমতের দিন, সব চাইতে বড় নিয়ামতের দিন। সেই জন্য আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, সেটার প্রমাণ কোরআনেও আছে এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মিম্বর শরীফে দাঁড়িয়ে আমি রসুলুল্লাহর জীবন বৃত্তান্ত, আমি রসুলুল্লাহর মিলাদুন্নবী আমি নিজেই পালন করেছি। সুবহানাল্লাহ। সেখানে শেষ নয়, হযরতে সৈয়দনা ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, সিহাহ সিত্তার বিভিন্ন কিতাবের মধ্যে এই হাদিসটি কোট করেছেন। হযরতে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন ইহুদি আসলো, ও ওমর, আপনাদের কিতাবের মধ্যে, কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াত যদি আমাদের কোনো নবীর উপরে অবতীর্ণ হতো, মুসা নবী বলেন, ঈসা নবী বলেন, কোনো নবীর উপর অবতীর্ণ হতো, তাহলে আমরা সেই দিনকে ঈদ পালন করতাম। তখন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও ইহুদি, আয়াতটা কি একটু বলো। এ কথা বলার পরে ওই ইহুদি তেলাওয়াত করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতে কারিমা যখন ইহুদি তেলাওয়াত করলেন, তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ও ইহুদি, যেই দিন এই উকুফে আরফার দিনে এই আয়াতে করিমা যেদিন অবতীর্ণ হয়েছেন, সেই দিন আমাদের জন্য দুইটি ঈদের দিন ছিল। এক নম্বরে ইয়মুল জুমা, ইয়মুল জুমা এটা উম্মতে মুসলিমার জন্য ঈদের দিন। উকুফে আরফা, আরফা দিবস, আরফাতের দিন, সেটাও উম্মতে মুসলিমার জন্য ঈদের দিন। তাহলে শুধু ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়াও কোরআন সুন্নার মধ্যে আমরা দেখতে পাই এই জুমার দিনও ঈদের দিন এবং উকুফে আরফার দিন সেটাও ঈদের দিন। এভাবে মুসলিম মিল্লাতের প্রত্যেকটি কণে কণে, প্রত্যেকটি পদে পদে ঈদ রয়েছে। ঈদ মানি শরঈ ঈদ নয়, এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা পেয়েছি ঈদে মিলাদুন্নবীর উসিলায়। সুবহানাল্লাহ। সুতরাং ঈদে মিলাদুন্নবীকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আমরা কোট করতে পারি, সেটা হচ্ছে হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন, যেই ব্যক্তি ঈদে মিলাদুন্নবীর জন্য একটি দেরহাম খরচ করবেন, আল্লাহ পাক জাল্লা শানহু যেদিন আমাকে জান্নাত দিবেন, সেই জান্নাতের মধ্যে ওই লোকটি আমার সঙ্গে বন্ধু হিসেবে থাকবেন। সুবহানাল্লাহ। সুতরাং ঈদ, ঈদে মিলাদুন্নবী, এটা কোরআনেও আছে, সুন্নাতেও আছে। এভাবে আপনার এই মুস্তাকুন্নবী সাহেব তিনি যে মিথ্যাচারিতা করেছেন ঈদে মিলাদুন্নবী নিয়ে, তিনি বলেছেন যে ঈদে মিলাদুন্নবী কোনো কোরআন সুন্নার মধ্যে কোনো জায়গার মধ্যে নেই, অথচ সেই ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে মানুষদেরকে উস্কিয়ে দিয়েছেন, মানুষদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা বলে, কোরআনেও নাই, সুন্নাতেও নাই, হাদিসেও নাই, ফেকার কিতাবেও নাই, কোনো আলেম বলে নাই, এভাবে তিনি মিথ্যাচারিতা করেছেন। এরপরে তিনি দেখা যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের মধ্যে পক্ষকাল ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হয়, সেই মাহফিলের মধ্যে তিনি বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন ঈদে মিলাদুন্নবীর পক্ষে। তিনার মসজিদের মধ্যে শ্রোতাদেরকে বলেছেন ঈদে মিলাদুন্নবী কোথাও নেই, আর টাকার কারণে টাকা যখন পেয়ে গেছেন ইসলামিক ফাউন্ডেশনের মাহফিলে গিয়ে, ঈদে মিলাদুন্নবী মাহফিলে গিয়ে তিনি বলেছেন, তিনি আবার ঈদে মিলাদুন্নবীর পক্ষপাতিত্ব করেছেন। তাহলে টাকা পেলে সব জায়েজ, টাকা না পেলে সব বেদাত। তাহলে বোঝা যায় তিনি মুস্তাকুন্নবী সাহেব এক মুখে দুই ধরনের কথা বলেছেন। যারা দ্বিমুখী পথ অবলম্বন করে তাদেরকে বাংলা ভাষায় বলা হয় মোনাফেক। সুতরাং মুস্তাকুন্নবী সাহেব তিনি মোনাফেকের আশ্রয় নিয়েছেন, মুনাফিকি করেছেন। তিনি এক মুখে দুই ধরনের কথা বলেছেন। এক মাহফিলের মধ্যে বলেছেন ঈদে মিলাদুন্নবী কোথাও নাই, আবার আরেক ঈদে মিলাদুন্নবীর পক্ষকাল ব্যাপী মাহফিলের মধ্যে গিয়ে তিনি ঈদে মিলাদুন্নবীকে জায়েজ করেছেন। এবং সেটা যে সেখানে না শেষ নয়, তিনি জায়েজ করে সেখান থেকে মাহফিল শেষ করে তিনি আবার হাদিয়াও নিয়েছেন, তাবারুক বিরিয়ানিও খেয়েছেন, মিষ্টিও খেয়েছেন। এক কথায় এই মুস্তাকুন্নবী সাহেব তিনি ঠান্ডা মেজাজের একজন বাটপার, তিনি ঠান্ডা মেজাজের একজন মিথ্যুক, তিনি ঠান্ডা মেজাজের একজন মানুষদেরকে মিথ্যা প্রলোভন করে, মানুষদেরকে মিথ্যা কথা বলে, সেই মিথ্যাকে আনন্দের সাথে গ্রহণ করেন। তাহলে বোঝা যায় এই মোল্লা তারা মিথ্যাবাদী। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে ক্লিয়ার করে দিয়েছেন, লাআনাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। ঈদ মিলাদুন্নবী এক মাহফিলের মধ্যে জায়েজ হলে আরেক মাহফিলের মধ্যে নাজায়েজ হবে কেন? তাহলে বোঝা যায় টাকা পেলে, সরকারের প্রণোদনা পেলে, সরকারের পক্ষ থেকে ইনভাইটের অংশীদারিত্ব পেলে তারা তাদের কাছেও অবৈধ জিনিস বৈধ হয়ে যায়, নাজায়েজ জিনিস জায়েজ হয়ে যায়, যে হারাম জিনিস হালাল হয়ে যায়, বেদাত জিনিস সুন্নাহ হয়ে যায়। তাহলে এই ধরনের মোল্লা থেকে মানুষ আর কি শিখবে? একদিকে মানুষদেরকে মিথ্যার দিকে ধাবিত করছেন, আরেকদিকে মানুষদেরকে মিথ্যা বলে টাকা হাতিয়ে নিচ্ছেন। এক কথায় তার জবান থেকে দুই ধরনের কথা বের হয়েছে। সেই জন্য সে মিথ্যুক, সে মিথ্যার উপরে, সে মিথ্যুকের উপরে মহান আল্লাহ পাক লানত করেছেন এবং লানত এমনভাবে করেছেন, ওই মিথ্যুকটি আল্লাহ পাকের লানতের ভাগীদার, লানতের দাবিদার হয়ে গেছেন। মহান রব্বুল আলামিন আপামর মুসলিম জনতাকে এই ধরনের বাটপার, এই ধরনের মিথ্যুক আলেম থেকে সকলের ঈমান, আকিদা, ইজ্জত, আবরু মহান আল্লাহ হেফাজত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।